হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে বাংলা ড্রেস থেকে। বাংলা ড্রেস, এই দেখেন বাংলা ড্রেসের থেকে আপনাদের মাঝে আবারও আসলাম কিছু নিউ ড্রেস নিয়ে। একটা আপনার সুতির ড্রেস নিয়ে আসলাম, বারিশ থ্রি পিস এগুলোকে বলে আপনার। এখানে পাঁচটা কালারে একটা ডিজাইন, পাঁচটা কালারে একটা ডিজাইন। তো আজকে আমি আপনাদেরকে এই একটা ডিজাইন নিয়ে আসলাম দেখানোর জন্য। তো একটা ড্রেস এখন খুলে দেখাবো। তো ব্ল্যাক কালারটাই খুলবো। দেখেন এই ব্ল্যাক কালারটা কি সুন্দর একটা ড্রেস, সুতি। এখানে সব জায়গায় পরতে পারবেন, কোথাও আইতে যেতে পরতে পারবেন, কোথাও দাওয়াত দুয়াত খেতে গেলেও পরতে পারবেন। আবার যদি কার জন্য মেয়ে টেয়ে দেখতে যান তাহলেও পরে যেতে পারবেন, সমস্যা নাই। দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এটার নিচে প্যানেলটা, আর এটা হলো আপনার বডিটা, ঠিক আছে। এটা বডিটা পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। এটা সুতি বারিশ থ্রি পিস, এটা সুতি বারিশ থ্রি পিস। তো এই যে হাতার প্যানেলটা দেখেন, এটা হলো হাতের প্যানেলটা। তো বডি দেখানো শেষ। তো এখন দেখাবো আপনাদেরকে হলো ওড়নাটা। ওড়নাটা অল ওভার সিকোয়েন্সে কাজ করা এবং খুব সুন্দর একটা ওড়না, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং কম্পিউটার কাজ করা এটাকে বলে। উল্টা ধরছি না, সমস্যা নেই, এমনি দেখেন। হ্যাঁ, এই দেখেন পুরো অল ওভার সিকোয়েন্সে কাজ করা এবং কম্পিউটার কাজ করা। দেখেন সিকোয়েন্সে কাজ করা, প্রতিটা মালের সিকোয়েন্সে কাজ করা ড্রেসটা, ওড়নাটা। তো এই যে বডি, এই ওড়নাটা পুরো নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না। ওড়না দেখানো শেষ। এখন যাবো আমি আপনাদেরগুলো সালোয়ারে। এই দেখেন সালোয়ারটা, সালোয়ারের নিচে একটা প্যানেল। আর এই দেখেন আড়াই গজ সালোয়ার, পুরো কটন সালোয়ার, অনেক আরামদায়ক কাপড় এটা, অনেক সফট কাপড়। এটা হলো সালোয়ারটা দেখানো শেষ। এখানে কালার আছে হলো চারটা, পাঁচটা কালার। দেখেন মিষ্টি কালার, আপনার হলো এটা কী বলে এটাকে বলে আপনার হলো পেস্ট কালার, মাস্টার কালার, জলপাই কালার আর ব্ল্যাক কালার, যেটা খুলে দেখালাম। এই পাঁচটা কালার যাদের ভালো লাগবে তারা অবশ্যই এই পাঁচটা কালারের যে কোনো একটা চয়েস হলে আমাদের বলবেন। আর দেখেন এই যে আমাদের ইউটিউব চ্যানেলের নাম, বাংলা ড্রেসের নাম, ঠিকানা, অ্যাড্রেস সব দেওয়া আছে। যাদের ভালো লাগবে তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পুরো ভিডিও দেখা শেষ পর্যন্ত দেখবেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আর ভালো ভালো ভিডিও আসবে। রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।